দর্শক দেখেন, আমি বাজার থেকে বিশ টাকা দিয়ে একটি স্প্রে কিনে আনছি, আর স্প্রেটা দুই লিটারের একটি পানির বোতলে কি লাগিয়ে নিলাম, ঠিক আছে। আর বিশ টাকায় আমি এক প্যাকেট ন্যাপথলিন কিনে এনেছি। এই ন্যাপথলিনের সম্ভবত তিরিশটা ন্যাপথলিন আছে, তাহলে মোটামুটি প্রতিটা ন্যাপথলিন কত, এক টাকার থেকেও কম পড়ছে। আর এটা হলো কি কেরোসিন তেল। এই কেরোসিন তেলটা আর এই ন্যাপথলিন এবং কেরোসিনের সংমিশ্রণ করে আমি স্প্রেটা তৈরি করব। দর্শক, আরেকটা কথা বলে রাখি, আমার কাছে এখন থিনার নাই। আপনাদের হাতের নাগালে যদি থিনার থাকে, ঠিক আছে, তাহলে থিনার ব্যবহার করবেন, থিনারে আরও ভালো রেজাল্ট পাওয়া যায়। আমার কাছে নাই, এজন্য আমি কেরোসিন ব্যবহার করলাম। দর্শক আসসালামু আলাইকুম। আপনি যদি গরুর খামার করে লাভবান হতে চান, তাহলে আপনার গরুগুলোকে অবশ্যই কি রোগমুক্ত থাকতে হবে, তাহলেই শুধু আপনি গরুর খামারে লাভবান হতে পারবেন। প্রতিনিয়ত যদি আপনার খামারে গরু অসুস্থ হয়, ওষুধ খরচ, ডাক্তার খরচ ইত্যাদি দিয়ে আপনি তত বেশি লাভের মুখ দেখবেন না। দর্শক, বর্তমানে কি লাম্পি স্কিন ডিজিজে যে সময়টা, এই সময়টা প্রত্যেক খামারে লাম্পি স্কিন ডিজিজে গরু আক্রান্ত, গরু, বড় গরু কিংবা বাছুর সবসময় মৃত্যুবরণ করে। আর এই এই রোগটা হওয়ার পেছনে মূল কারণ হলো, এটা যেহেতু ভাইরাসজনিত রোগ, এই রোগটা সাধারণত মশা এবং মাছি থেকে ছড়ায়। এই মশা মাছি থেকে খামারকে, খামারের গরুগুলোকে দূরে রাখার জন্য আমি দেখেন যে আমার দুইটা শেড ছিল, দুইটা শেডের ভিতরে আমি পুরোটা কি নেট দিয়ে বেড়া দিয়ে দিছি, যাতে করে কোনো ধরনের মশা মাছি না ঢুকতে পারে। তারপরও অনেক সময় খাদ্য দেওয়ার জন্য খাদ্য দেওয়ার জন্য যখন ঢুকি কিংবা কেউ ঢুকে, ঢুকার পরে হয় কি যে দুই একটা মাছি ঢুকে যায়, এবং মাছির বংশবিস্তার যেহেতু খুব দ্রুত হয়, তাই একটা থেকে দশটা হইতে বেশি সময় লাগে না, দশটা থেকে আবার একশোটা হয়ে যায়। সুতরাং এই নেটের ভিতরেও যে একটা দুইটা মাছি থাকে, মশা থাকে, এই মাছি মশাগুলোকে দূর করার জন্য আজকে আমি একটি ঘরোয়াভাবে কি স্প্রে তৈরি করব, যে স্প্রেটা দিলে ইনশাল্লাহ আমি আশা করি যে মশা মাছি ভিতরে যে কয়টা আছে এগুলা কি দূর হয়ে যাবে কিংবা মরে যাবে কিংবা গন্ধ সইতে না পেরে বাইরে চলে যাবে। দর্শক, এই ঘরোয়া এই টিপসটা আমি আরও অনেকবার কি ব্যবহার করেছি, হ্যাঁ স্প্রে করছি, করার পরে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কি রেজাল্ট পাইছি। আজকে কিভাবে আমি এই স্প্রেটা তৈরি করি, কি কি উপকরণ দিয়ে, এটা আপনাকে আমি নিজ হাত দিয়ে করে দেখাবো ইনশাল্লাহ। দর্শক, আমি আশা করি আমার পাশে থাকবেন এবং আপনারা ব্যবহার করে উপকৃত হবেন। মাছি, এই যে দু একটা মাছি দেখা যায় এখানে, তো মাছির বাসা, ঠিক আছে, মানে যদি নেট না থাকতো তাহলে মনে হয় যে এই সময়ে গরুগুলাকে রাখা যাইতো না, ঠিক আছে। আলহামদুলিল্লাহ নেট লাগানোর পরের থেকে এখন পর্যন্ত কোনো গরুর আমার মোটামুটি কত এই দুই আড়াই বছরে আমি লাম্পি স্কিন ডিজিজের কোনো ভ্যাকসিনও দেই না। হ্যাঁ, নেট দেওয়ার পরে আমার আর এই রোগটা আক্রান্ত হয় না। তাহলে দর্শক চলুন আমি কিভাবে স্প্রেটা তৈরি করি আমি আপনাদেরকে দেখাই। পজ দাও। দর্শক দেখেন, আমি বাজার থেকে বিশ টাকা দিয়ে একটি স্প্রে কিনে আনছি, আর স্প্রেটা দুই লিটারের একটি পানির বোতলে কি লাগিয়ে নিলাম, ঠিক আছে। আর বিশ টাকায় আমি এক প্যাকেট ন্যাপথলিন কিনে এনেছি। এই ন্যাপথলিনের সম্ভবত তিরিশটা ন্যাপথলিন আছে, তাহলে মোটামুটি প্রতিটা ন্যাপথলিন কত এক টাকার থেকেও কম পড়ছে। আর এটা হলো কি কেরোসিন তেল। এই কেরোসিন তেলটা আর এই ন্যাপথলিন এবং কেরোসিনের সংমিশ্রণ করে আমি স্প্রেটা তৈরি করব। দর্শক আরেকটা কথা বলে রাখি, আমার কাছে এখন থিনার নাই। আপনাদের হাতের নাগালে যদি থিনার থাকে, ঠিক আছে, তাহলে থিনার ব্যবহার করবেন, থিনারে আরও ভালো রেজাল্ট পাওয়া যায়। আমার কাছে নাই, এজন্য আমি কেরোসিন ব্যবহার করলাম। প্যাকেটটা কেটে নিচ্ছি। দর্শক খেয়াল রাখবেন, দুই লিটার পানির জন্য দুই লিটার পানির জন্য চারটা সর্বোচ্চ পাঁচটা ন্যাপথলিন দিবেন। হ্যাঁ, যদি এটা মনে করেন যে যত বেশি ন্যাপথলিন দিবেন মশা মাছি তত দ্রুত ফালাবে, আসলে বিষয়টা এরকম না। এই ন্যাপথলিনটা হলো এক ধরনের বিষ। এটা অতিরিক্ত মাত্রায় কোনো মুরগিকে কিংবা কোনো প্রাণীকে যদি আপনি প্রয়োগ করান কিংবা শরীরের ভিতরে যায়, যে কোনোভাবে প্রবেশ করে, তাহলে সেক্ষেত্রে প্রাণীটা কি রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। দর্শক আমি চারটে ন্যাপথলিন নিয়ে নিলাম দুই লিটার পানির জন্য। যাক আরেকটি বেশি দিলাম, এটা আমারই মনে হয় না সমস্যা হবে। পাঁচটে ন্যাপথলিন নিলাম এবং দুই লিটার পানির জন্য আমি কি করব দর্শক, চার গ্রাম কিংবা সর্বোচ্চ পাঁচ গ্রাম, একশো সম্ভবত কত কেরোসিন একশো দশ বিশ টাকা লিটার, থিনারেরও একই রকম দাম, তাহলে চার পাঁচ গ্রাম কেরোসিনের দাম কত হতে পারে দর্শক? এক দেড় টাকা। আর এটার প্রতিটা পিস যেহেতু এক টাকা থেকে কম, ঠিক আছে, আমি মোটা মানে বলতেছি আমি বলতেছি যে পাঁচ টাকার মধ্যেই সম্ভবত স্প্রেটা তৈরি হয়ে যাবে। দর্শক এই ন্যাপথলিনগুলাকে ভালো করে গুঁড়া করে নিতে হবে।
যদি ভালো করে পানির সাথে মিক্স না হয় তো সেক্ষেত্রে স্প্রের ভেতর আটকে যেতে পারে এবং এটার যে স্মেলটা এটা পানির সাথে কি ভালো করে মিশবে না।
কাগজটা বাবা দিয়ে নিছে।
সুতরাং একটু ভালো করে কি এগুলাকে গুঁড়া করে নিচ্ছি। দেখি কতটুকু পাউডার হয়। দর্শক, মোটামুটি ভালোই এগুলা মিশছে। যে যত বেশি করে আর কি এটাকে মিশ্রণ করতে পারেন তত বেশি ভালো, কারণ তত বেশি পানির সাথে এটা কি মিশ মিশবে। দর্শক, মোটামুটি ন্যাপথলিন মেশানো শেষ। এবার দুই লিটার পানির ভেতর দুই লিটার পানির ভেতর আমি এগুলাকে ঢেলে দিচ্ছি। পলিথিনটা কি ভেজা ছিল নাকি বুঝলাম না তো। দর্শক খেয়াল রাখবেন, যদি ন্যাপথলিনের মাত্রা বেশি হয় তো সেক্ষেত্রে কিন্তু বাছুরের জন্য কি সমস্যা হতে পারে। মিশ্রণটা কিন্তু খুব বেশি দিবেন না, দুই লিটারের জন্য সর্বোচ্চ পাঁচটা ন্যাপথলিন এবং চার থেকে পাঁচ গ্রাম কি থিনার কিংবা কেরোসিন তেল। থিনার দিলে সবচেয়ে ভালো। আমি চার পাঁচ গ্রাম কেরোসিন, যেহেতু মাপার কোনো ওয়ে নাই, আমি ঢেলে দিচ্ছি, ঠিক আছে। এবার আমি স্প্রেটা এটার সাথে বোতলের সাথে স্প্রেটা অ্যাডজাস্ট করে নেব এবং ভালো করে কি নাড়িয়ে নেব।
দর্শক, তৈরি হয়ে গেল মশা মাছি তাড়ানোর স্প্রে। এবার কিভাবে প্রয়োগ করি সেটা দেখেন। দর্শক, এবার আমি পুরো স্প্রেটা গরুগুলোকে এভাবে শরীরের ভেতর স্প্রে করে দেব। মোটামুটি দিনে তিন চারবার যদি আপনারা এভাবে স্প্রে করে দিতে পারেন তাহলে আশা করা যায় যে মশা মাছি কি খুব বেশি জ্বালাতন করবে না এবং খামারের গরুগুলা মশা মাছি থেকে নিরাপদ থাকবে। এই গরুটা অনেক ভীতু, পায়ের ভেতরে মাছিগুলা বসে বেশি, এজন্য পায়ের ভেতরে বেশি মারতেছি। ভালো রে, তুই লাফালাফি করস কেন রে ভাই? তোর তো ভালোর জন্য স্প্রে করতেছি, দেখি সর। এবং এই স্প্রেটা যদি আপনারা ফ্লোরে করেন তাহলে কি এটা প্রতিষেধক হিসাবে অনেকটাই কাজ করবে। আপনারা চাইলে ফ্লোরেও ব্যবহার করতে পারেন, কারণ মেঝেতে কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাস ব্যাকটেরিয়া থাকে। বৃষ্টি পড়তেছে। তো দর্শক, এভাবে যদি আপনারা স্প্রেটা তৈরি করে ব্যবহার করেন তাহলে আশা করা যায় আপনার খামারের গরুগুলাকে মশা এবং মাছি থেকে কি বাঁচাতে পারবেন এবং আপনার গরুগুলা সুস্থ থাকবে এবং রোগাক্রান্ত কম হবে।